আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান। আজকে আমরা আসছি রিচে, এটা হচ্ছে তালতলা, খিলগাঁও তালতলাতে। তো চলুন আজকে আমরা সাপোর্টে আসছি, আমরা ভিতরে ঢুকি। তো এই রিচ হচ্ছে আমাদের অনেক আগের একজন সম্মানিত কাস্টমার। উনি আমাদের কাছ থেকে গত গত বছর আমাদের সফটওয়্যার নিয়েছেন। তো আজকে ওনাদের নতুন এমপ্লয়ি আসছে, তো ওনাদেরকে আসলে সফটওয়্যারটা বুঝিয়ে দিতে হবে এবং কিছু প্রবলেম ওনাদের হয়েছে ইয়ার রিলেটেড, কি বলে এটাকে, প্রিন্টার রিলেটেড। তো সেই বিষয়গুলো আমরা আজকে সলভ করে দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের সমস্যাগুলো আজকে আমরা সমাধান করে দিতে আসছি।
জি, আলহামদুলিল্লাহ।
তো চলুন আমরা তাহলে সমস্যাগুলো দেখি।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, প্রবলেমটা ছিল আমরা যে প্রিন্টারটা ইউজ করছি সেই প্রিন্টারের বারকোডটা আমরা স্ক্যানার করতে স্ক্যান করতে পারছিলাম না। সো লাইক আমার যে স্ক্যানারটা, আমি এই যে স্ক্যানার স্ক্যান আছে, আমি এইভাবে স্ক্যান করলে এই যে স্ক্যানের কোডটা আসছে না, এই একটা সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার বারকোডও ঠিক আছে, এই স্ক্যানার এখানে শব্দ হচ্ছে কিন্তু স্ক্যান হচ্ছে না, এই একটা ইস্যু।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা আমরা তাহলে দেখতেছি আপনার স্ক্যানারটা কি প্রবলেম, এটা নিয়ে একটু একটু চেক করে নেই।
হ্যাঁ, আপনি এদিকে চলে আসেন। ইয়েস।
হুম, আসলে দেখতেছি স্ক্যান হচ্ছে না। আমি তো আসলে দেখলাম, আসলে এটা জিনিসটা হচ্ছে আমি একটা স্ক্যানার নিয়ে আসছি, যেহেতু আপনি স্ক্যান প্রবলেম বলছেন আপনার জন্য, এটা একটু খুলে দেখি যে এটা দিয়ে কাজ করতেছি কিনা আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এইভাবে কাজ করবে না, আমি একটু লাগাই দিই আপনাকে। এই যে ভাইয়া এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এটাতে কাজ করতেছে, হ্যাঁ, বাট আপনাদের এখানে আসলে এটা নিয়ে কাজ করতেছে না। সো সমস্যা নেই, আমাদের নতুন আমি দিয়ে গেলাম, আশা করি এই ধরনের সমস্যা আর হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, ওটা এটা দিয়ে প্রবলেম।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
সো এতক্ষণ আসলে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা Shohoz Software সবসময় পাশে আছি আপনাদের, যারা বিজনেস নিয়ে কাজ করছেন, নতুন বিজনেস দিবেন অথবা যারা পুরাতন বিজনেস আছে, যারা সফটওয়্যার আসলে নেবেন ভাবতেছেন, তাদের জন্য আসলে সবসময় আমরা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।